সো এখানে প্রচুর কসমেটিক্স আছে, হ্যাঁ, হোয়াইটেনিং। আমি এখন আছি একটা কসমেটিক্স মার্কেটে, একটা wholesale cosmetic market. Trust me, এখানে যারা আসলে কসমেটিক বিজনেস বুঝে তাদের জন্য বিশাল সম্ভাবনা, বিশাল। মানে কি বলবো, আমি একটু কসমেটিক কম বুঝি, বাট আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে এখানে কতটুকু সম্ভাবনা আছে। তো আমি যদি জাস্ট আপনাদেরকে একটু মুভ করে মার্কেটটা একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে মার্কেটের একটা জাস্ট ইনসাইড, ওকে? সো যা আছে সব কসমেটিক্স সব কসমেটিক, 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 সব কসমেটিক, সব ভালো ভালো বড় বড় সব ভালো ভালো ব্র্যান্ডেড কসমেটিক, চাইনিজ ব্র্যান্ড, এবং এগুলো ভালো অনেক কিছু আছে। সো আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি যেখানে কি পরিমাণ সম্ভাবনা। আসলে এই মার্কেটের মধ্যে আসলে মানে আপনি কি বলবো, জাস্ট পাগল হয়ে যাবেন। মানে কোনটা রেখে কোনটা করবেন আপনি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে আমি কোনটা করব। বাট যারা ফোকাস ক্লিয়ার, তারা নিশ ক্লিয়ার, যারা প্রোডাক্টের ক্যাটাগরি ক্লিয়ার, তাদের জন্য একটা বুমিং হইতে পারে। সো আমি ঘুরতেছি মার্কেটে, আমি আমার নিজের জন্য কিছু শ্যাম্পু কিনলাম, কিছু বডি ওয়াশ কিনলাম, হ্যাঁ, যেগুলো আসলে চাইনিজ প্রোডাক্টগুলো অনেক ভালো, মানে আমাদের বাংলাদেশে যেগুলো পাওয়া যায় তার থেকে 1000 time betters, 1000 time better. So এখানে সব মানে বিভিন্ন ব্র্যান্ড আছে, বিভিন্ন ব্র্যান্ড এবং তাদের কসমেটিক শো করা। সো এখানে বিভিন্ন সব ব্র্যান্ডেড সব প্রোডাক্ট। সো এখানে প্রচুর কসমেটিক্স আছে, হ্যাঁ, হোয়াইটেনিং, তারপর হচ্ছে বিউটি প্রোডাক্ট আছে, অভাব নাই, প্রচুর প্রোডাক্ট, প্রচুর প্রচুর। সো আসলে এখানে আসলে বোঝা যায় যে আমরা আসলে কোথায় আছি। প্রোডাক্টের অভাব নাই, প্রত্যেকটা দোকান এক একটা এক একটার থেকে সুন্দর করে যতটুকু কি ডিসপ্লে যে যার করার করে রাখছে। সো প্রোডাক্টের অভাব নাই, যেহেতু সার্টিফিকেশন আছে সব কিছু। এটা জাস্ট একটা র্যান্ডমলি আমি হাঁটতেছি একটা মার্কেটে একটা ফ্লোরে। সো বুঝতে পারছেন আপনারা যে এখানে আসলে এরকম ফ্লোর অনেক আছে, হ্যাঁ, অনেক আছে।
সো আসলে যারা কসমেটিক্স নিয়ে কাজ করেন তাদের জন্য বিশাল সম্ভাবনা আছে চায়নাতে। সো ওরা ওদের যে প্রোডাক্টগুলো, এগুলোর দাম অনেক বেশি, কারণ এগুলো অথেন্টিক। আমাদের চিপ প্রাইসের কোনো প্রোডাক্ট ওদের কাছে নাই। হ্যাঁ, মানে ওদের যে প্রোডাক্টগুলো সবগুলো হাই প্রাইস, কারণ ওদের কোয়ালিটি মেনটেন করে ওরা। সো নর্মাল মানে আমরা আসলে ভাবি যে চায়না এসে কম দামে সব সস্তায় সব কিছু কিনে নিয়ে যাব, সস্তায় ইউজ করবো, ভাই সস্তা সস্তাই, ওই সস্তা চাইনিজ প্রোডাক্ট বেশি দিন যায় না, কিন্তু অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট এটা আসলে ওয়ার্কিং এবং অনেক দিন যায়, ভালো কাজ করে। সো এই হচ্ছে অবস্থা। জাস্ট একটা ফ্লোর আপনাদেরকে হালকা একটু দেখালাম। সো দেখতে পারলেন যে আসলে মানে হিউজ সম্ভাবনা আছে আসলে চায়নাতে। সো কসমেটিক বলেন, জুয়েলারি বলেন, তারপরে আপনি কি কোন মানে ক্যাটাগরি দেখবেন, মানে আপনি যে ক্যাটাগরি দেখতে চান না কেন দেখতে পারেন, মানে আপনি হারাই যাবেন এতটুকু বলতে পারেন। আপনি রিল্যাক্সেশন ক্যাটাগরি বলেন, ঠিক আছে, সলিউশন বলেন, ইলেকট্রিক বলেন, মানে কিসে যাবেন, গ্যাজেট বলেন, ভরা ভরা, ওয়াচ বলেন, ভরা। তো আসলে শেষ নাই, প্রোডাক্টের শেষ নাই, মানে আপনি অপরচুনিটি শেষ করতে পারবেন না। সেই আর কি, এই জন্য মার্কেটে জাস্ট ঘুরতেছিলাম, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি, that's why share করা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।